হ্যালো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে দেখাবো স্ক্রিনে যে কোনো ভিডিও দেখতে পারেন, এই কোনো ভিডিও খুব সহজে আপনারা এডিট করতে পারবেন মাত্র এক মিনিটেই। আসেন শুরু করা যাক। তার আগে যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
A few moments later.
ফার্স্টে আপনার ফোনের প্লে স্টোরে গিয়ে প্রিসেট অ্যাপস থেকে আপনারা সবাই ইনস্টল করে নেবেন। দ্বিতীয় অপশনটাকে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে হয়ে গেলে এখান থেকে অ্যাপসটির ভিতরে ক্লিক করবেন। প্লাস এখানে ক্লিক করার পর গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে আপনি যে কোনো একটা ফটো নিয়ে নেবেন। হয়ে গেলে আপনার সাইড স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে নিচের আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করে এখান থেকে আপনারা ফোর করে আপনারা ফেস ওখানে একটু আকার করে নেবেন। উপরে আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনারা একটা স্টিকার প্রয়োজন হবে, এখান থেকে স্টিকারও ক্লিক করবেন। স্টিকারও ক্লিক করে উপরে সার্চ বার সার্চ দিবেন অফলাইন, দ্বিতীয় নাম্বারটা সিলেক্ট করে করবেন। এখান থেকে উপরে একটা ফার্স্টে আপনারা প্রথম ডাইরেক্ট দিয়ে একটু সাইজ মতন বসিয়ে দিবেন। বসানো হয়ে গেলে উপরে টিক অপশন হবে, এখানে ক্লিক করবেন। আবার স্টিকারে ক্লিক করবেন। ক্লিক করার পর সার্চ বারে আবার সার্চ দিবেন, আউটলাইন অপশনে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর আপনারা নিচের থেকে ই অপশন থেকে ক্লিক করবেন। স্টিকারটা স্টিকারটা সাইজ মতন মিলিয়ে আপনারা যে কোনো জায়গা বসিয়ে দিবেন। আপনারা দেখে দেখে কয়েকটা স্টিকার বসিয়ে দিবেন। এখন ফটোটা সেভ করার জন্য উপরে একটা সেভ আইকন পাবেন, এখানে কি ফটোটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। এই ছিল আজকের এই ভিডিওটা।